চোর মমতা এটা যারা বলেনি, এটা বলা থেকে যারা রক্ষা করেছে তাদের নাম ওই টেন্টেড লিস্টে মমতা ব্যানার্জি তুলবেই না, এসএসসি তুলবেই না। তাদেরকেই তো এই গাজর ঝুলিয়েছে যে এক্সপিরিয়েন্সের দশ, ইন্টারভিউয়ের দশ আর লেকচার ডেমো দশ, তিরিশে তিরিশ পাবি, তোরা সব আবার সিলেক্টেড হয়ে যাবি। আদালতের গুঁতো খেয়ে প্রথমে লিস্ট প্রকাশ করবে, সেটা আবার ত্রুটিযুক্ত, তারপর সেটাকে আবার ত্রুটি মুক্ত করতে আবার মামলা করতে হয়। মানে ধরা পড়ে গেলে আবার ঘুর পথে চাকরি দেওয়ার জন্য রুল ফ্রেম করব। প্ল্যান বি চুরি করার মতো রুল ফ্রেম করব। প্ল্যান সি নিজের লোকেদের যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে চোর বলা থেকে প্রতিহত করবে তাদের বন্দোবস্ত করব এবং ভবিষ্যতের পথ আবার খুলে রাখবো দুর্নীতির। ও লিস্টেও দেখবেন আবার জল মেশানো থাকবে। দিতে হবে। প্রথম কথা দুর্নীতি করেছেন, দ্বিতীয় হচ্ছে কাদের সঙ্গে দুর্নীতি করেছেন এই লিস্টটাও ঠিকঠাক করে দিতে পারেননি। না, আগে তালিকাটা প্রকাশ করতে বলুন, তারপরে বলবো। দাগির তালিকাটা নির্ভুল প্রকাশ করতে বলুন, তারপরে বলবো।
আর প্রকাশ তো করবে বল
না, করবে তো বটে, প্রকাশ তো আগেও করেছিল, দু হাজার ষোলোর লিস্টে তো প্রকাশ করেছিল। প্রকাশ করার পর কি হয়ে গেছে দেখেছেন? প্রথমে লিস্ট প্রকাশ করেছিল উইদাউট ব্রেকেজ অফ মার্কস, তারপরে ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করার পরে কি কি দেখা গেছে সেটা তো আপনারা সকলে এক্সপিরিয়েন্স করেছেন। আদালতে মামলা করে আমাদের ওই list with breakage of marks প্রকাশ করার জন্য নির্দেশ নিয়ে তারপরে সেটা প্রকাশ করাতে হয়েছে। ওই এমনি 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 প্রকাশ করে না ওরা, মানে প্রথমে আদালতের গুঁতো খেয়ে প্রথমে লিস্ট প্রকাশ করবে, সেটা আবার ত্রুটিযুক্ত, তারপর সেটাকে আবার ত্রুটি মুক্ত করতে আবার মামলা করতে হয়।
কল্যাণ
এই যারা বঞ্চিত যোগ্য প্রার্থী রয়েছেন তাদেরকে, এটা দুর্ভাগ্যজনক। লিস্টটা বেরোতে দিন, দেখবেন ও লিস্টও নির্ভুল বেরোচ্ছে না। ও লিস্টেও দেখবেন আবার জল মেশানো থাকবে। নিজের ক্যান্ডিডেটকে তার নাম প্রকাশ করব না, এসব ধান্দাবাজি চলবে। ফলে এদের কোনো প্রকার এদেরকে কোনো প্রকার বিশ্বাস নেই। যতক্ষণ পর্যন্ত না সঠিক লিস্ট প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত এদের কাউকে বিশ্বাস করার কোনো প্রকার কারণ নেই।
কিন্তু
সেই লিস্ট যদি একেবারে এক্সস্টিভ কমপ্লিট লিস্ট হতো যে না এইটাই যোগ্য আর বাকি সব অযোগ্য দাগি, এই লিস্ট তো এখনো পর্যন্ত আমার অন্তত পক্ষে জানা নেই কোথাও জমা আছে বলে। আরে লিস্ট দিয়েছেন, লিস্ট দিয়েছেন তার অর্থ এই নয় যে সেই লিস্ট একেবারে নির্ভুল।
আরে সেই লিস্টে তো জল মেশানো ছিল বলেই তো এই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে। তার কারণ আপনারা নির্ভুল তালিকা দিতে হবে। প্রথম কথা দুর্নীতি করেছেন, দ্বিতীয় হচ্ছে কাদের সঙ্গে দুর্নীতি করেছেন এই লিস্টটাও ঠিকঠাক করে দিতে পারেননি, না আদালতে দিতে পেরেছেন এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি না ওই ওই ওয়েবসাইটে দিতে পারবেন। তার কারণ হচ্ছে সেখানে এরা জল মিশিয়ে সংখ্যাটা কমানোর চেষ্টা করবে এবং বিশেষ করে নিজের পছন্দের লোকজনের নাম তো তুলবেই না, যারা মমতা ব্যানার্জিকে চোর বলে না তাদের নাম তুলবেই না। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে ঝড় থেকে তারা রক্ষা করেছেন, রক্ষাকর্তা, তাদের নামে একদম টেন্টেড লিস্টে তুলবে না। চোর মমতা এটা যারা বলেনি, এটা বলা থেকে যারা রক্ষা করেছে তাদের নাম ওই টেন্টেড লিস্টে মমতা ব্যানার্জি তুলবেই না, SSC তুলবেই না। খুব পরিষ্কার। তাদেরকেই তো এই গাজর ঝুলিয়েছে যে এক্সপিরিয়েন্সের দশ, ইন্টারভিউয়ের দশ আর লেকচার ডেমো দশ, তিরিশে তিরিশ পাবি, তোরা সব আবার সিলেক্টেড হয়ে যাবি। ও গুড়ে বালি। প্যানেলের ভ্যালিডিটি এক বছর। ফলে নিজের পছন্দের লোক ঠিক আছে, ইয়ে থেকে তোরা নিজেরা নিজেরাও টুপি পরবি, অন্যজনকে তোর বন্ধুদের মাথায় টুপিটা পরিয়ে দিবি। তোদের দশে দশ দিয়ে দেবো, লেকচার ডেমোতে দশ দেবো, ইন্টারভিউয়ে দশ দেবো, এক্সপিরিয়েন্সের দশ, তিরিশে তিরিশ পেয়ে গেলি, এমনি তো পেয়ে যাবি।
বলছি কেন দাগি শিক্ষকদের নাম লুকিয়ে রাখতে চাইছে?
এই তো এই কারণে। এবং শুধু তাই না, দেখুন দাগির এই যে লিস্ট, এটা কমপ্লিট নির্ভুল লিস্ট হবে যদি এরা কাদের কাছ থেকে টাকা নিয়েছে সেই লিস্টটা দিয়ে দেয়, তাহলে নির্ভুল তালিকা হয়ে যায়। এ দরকারই নেই এসব। এরা কাদের কাছ থেকে টাকা তুলেছে এই বিভিন্ন দালালদের মাধ্যম দিয়ে, সে তালিকা দিয়ে দিলে সব কমপ্লিট হয়ে যায়। খুব পরিষ্কার কথা। সেই তালিকা এরা দেবে না। এরা কি করবে? এরা তালিকাটা যতটা সম্ভব কম সংখ্যায় রাখবে দাগি হিসেবে। ওই যে বললো মাত্র উনিশশো দাগি আছে, বাদ বাকি সব দাগহীন। আইন তাই বলে। নিয়ে আসবেন তালিকা, তালিকাটা আপলোড করতে দিন, আপলোড করতে দিন।
বলছি
অলরেডি তো অ্যাডমিট দু চারজনকে দেওয়া শুরু হয়ে গেছিল, আদালতে দু চারজনের জমা পড়াতেই সিধে হয়েছে। Plan A, plan B, plan C, এইসবই তো প্ল্যান ছিল। প্ল্যান এ ধরা পড়ে গেলে আবার ঘুর পথে চাকরি দেওয়ার জন্য রুল ফ্রেম করব। প্ল্যান বি চুরি করার মতো রুল ফ্রেম করব। প্ল্যান সি নিজের লোকেদের যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে চোর বলা থেকে প্রতিহত করবে তাদের বন্দোবস্ত করব এবং ভবিষ্যতের পথ আবার খুলে রাখবো দুর্নীতির।
কি দরকার? যেখানে ইন্টারভিউয়ে দুর্নীতি হয়েছে বলে এর আগের নিয়োগ প্রক্রিয়াতেই সিবিআই রিপোর্ট দিয়েছে। উনি থামাতে চাইলে তো আর ঝড় থেমে থাকবে না। যে ছেলে মেয়েদের কাছ থেকে জমি বেচা টাকা নিয়েছেন তারা কেউ না আমার শত্রু, না সমাজ। নিশ্চিতভাবে তারা বলতে পারেন যে তারা ভুল কাজ করেছে, no doubt about it, কিন্তু তাদের জমি বিক্রি করা টাকা দাগি হিসেবে তাদের লিস্টই বেরোবে, কিন্তু আসল দাগি কারা?
Kunal Ghosh থেকে শুরু।
যারা তাদের কাছ থেকে জমি বিক্রি করা টাকাটা নিল। বেনিফিশিয়ারি এখানে দু রকম, এক বেনিফিশিয়ারি যারা চাকরি পেয়েছে, আর এক ধরনের বেনিফিশিয়ারি যারা টাকা পেয়েছে। ওই দাগির লিস্টটা হচ্ছে প্রকৃত দাগির লিস্ট। সেই দাগির লিস্টটা কবে বেরোবে? সিবিআই ইডি, অনেকে বলবেন যে আপনি তো মামলা করেছেন। আমি বলছি মামলা আমি করতে মানে আইনজীবী হিসেবে, কিন্তু এই তদন্তের ভার কোনো অন্য কোনো কাউকে দেওয়া যায় না। আইদার রাজ্যের পুলিশ করে অথবা কেন্দ্রের তদন্তকারী সংস্থা। এখানে সিবিআই করছে, ইডি করছে। সেই তালিকা চাই, দাগিদের, প্রকৃত দাগিদের তালিকা, যারা পয়সা নিয়েছেন। আর সেই তালিকার টপ নামটা কার হবে সকলেই বুঝতে পারছেন। হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, সেই চোদ্দ তলা, সেই পঁচাত্তর পঁচিশের সেই পঁচাত্তর, আর পঁচিশগুলো হচ্ছে ওই নিচের দিকে থাকবে ওই তালিকায়, যারা ওই পাঁচির টপকায় মোবাইল ছুড়ে, ওটা হচ্ছে নিচের দিকে। আর উপরের দিকে সেই চোদ্দ তলা, সেই ঘাটের বাসিন্দা, যেখানে পঁচাত্তর জমা পড়ে।
বলছি শিক্ষা পরীক্ষা
এই যে উনসত্তর হাজার কোটি টাকা এ দিয়েছেন কাকে? এদেরই কাছ থেকেই তো যাদেরকে ঘুরপথে দিয়েছেন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার। মমতা ব্যানার্জি নিচ্ছেন না, কারণ ওগুলোর কাছ থেকে ঘুরপথে আবার অন্যজন টাকা নিয়েছেন, ওনার সব পছন্দের লোকজনেরা।
হুম, ঠিক আছে, এটাই বলে দেবো।
এদের এদের কাছ থেকে তো টাকাটা নিয়েছেন ঘুরপথে, জনগণের করের টাকা এদের পকেটে ঢুকিয়েছেন, আর এদের জমি বিক্রি করা টাকাটা ঘুরপথে নিয়েছেন। লজ্জা করে না এরপরেও?
নীতি আয়োগের
আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করছি যে মমতা ব্যানার্জির দুটো সত্য কথা বলুন, যে মমতা ব্যানার্জির বলা দুটো সত্য কথা আপনাকে জিজ্ঞাসা করছি, যে মমতা ব্যানার্জি এই দুটো কথা সত্য বলেছে সারা জীবনে, আপনা আপনাকে জিজ্ঞাসা করছি, বলুন। আপনি আপনি ইয়েটা নিন, দিয়ে বলুন যে দুটো এই দুটো কথা মমতা ব্যানার্জি সত্য বলেছে, বলুন। আমি আমি দর্শকদের জন্য এই টাস্কটা দিলাম যে মমতা ব্যানার্জির এই দুটো কথা সত্য। জীবনে কোনো প্রকার সত্য কথা বলে না অসত্য ছাড়া।
দু কোটি চাকরি দিয়েছে, অন্যায়ের প্রতীক, সততার প্রতীক
দু কোটি চাকরি কোথায় দিয়েছে?
বলেছেন তিনি।
সেটাই তো বললাম যে দুটো সত্য কথা বলুন। মমতা ব্যানার্জি এই জীবনে, সারা জীবনে এই দুটো সত্য কথা বলেছে। দু কোটি চাকরি, সকলের ডিএ হবে, রাজ্য সরকারি কর্মচারীরা সঠিকভাবে ডিএ পাবে, ডাবল ডাবল চাকরি হবে, এসব সব সত্য কথা। আপনি বলুন দুটো সত্য কথা। আমি বললাম আপনার দর্শকদের এই টাস্ক দেওয়া হলো যে মমতা ব্যানার্জির জীবনে বলা দুটো সত্য কথা লিখবেন আপনারা।